Good morning friends, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 10:10। তো দেখো আমি কি করছি বলো তো, একসঙ্গে দুধ জাল দিচ্ছি, আবার খাবার জলটাও গরম করছি সাইডে। উঠেছি অনেক সকালে জানো তো, কিন্তু এখনো পর্যন্ত চা পেটে পড়েনি, এখনো গরম হয়নি, আরেকটু হবে। দুধটা কিন্তু ফুটছে, এটাকে আরেকটু সরিয়ে দিই। দুধটা নিয়ে না আমার একটু ভয় আছে, ওই জন্য সামনে দাঁড়িয়ে আছি। মনে হয় দুধটা কেটে যেতেও পারে, এরকম একটা মনে হচ্ছে। কারণ পরশু দিন রাত্রিরে যখন দুধটা নিয়ে এসেছিলাম আমি ফ্রিজে রাখিনি, যেহেতু পুজোর জন্য নিয়ে এসেছি, হ্যাঁ একটা শুভ কাজের জন্য নিয়ে এসেছি, ওই জন্য এই দুধটাকে ফ্রিজে রাখিনি। তার কারণ ফ্রিজে তো একেবারে নিরামিষ না, ডিম মাছ মাংস সবই থাকে, যতই আমি মুছে নিই না কেন। তো দুধটা যেহেতু সারা রাত বাইরে ছিল, মোটামুটি পরের দিন 12টা 12:30 পর্যন্ত বাইরেই ছিল। আগে একটু নিয়ে নিয়ে তারপরে ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক, এই হলো এখানকার খবর। আর এদিকে এই যে বাসন ধুয়ে নিয়েছি, সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই বেলা হয়ে গেল। একদম কি বলবো বন্ধুরা, তোমাদের বলাটা ঠিক হবে কিনা জানি না। এখান দিয়ে চা পাতা, চা পুরো এইটা মানে ইন্ডাকশানটা ভরেছিল একদম গুঁড়ি গুঁড়ি চা পাতা আর চায়ের জন্য চা পড়ে সব পরিষ্কার করলাম। ওই দেখো সব সকাল থেকে পরিষ্কার করলাম, এখনো ঘর মোছা হয়নি। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিলাম, ঘর দোর গোছালাম, আবার যে বিছনা টিছনা তুলে এই যে বালিশ কম্বল সব সাজিয়ে রেখেছি। আর কি করেছি, ও ঘুম থেকে উঠে তো দৌড়ে জল দিই জানোই। আর আজকে ওয়েদার কিন্তু একদমই ভালো না, এই দেখো ম্যার ম্যার করছে। এগুলো রাত্রের জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, মানে গতকালকের। আর ওই ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, ঠিক আছে? অনেক কিছু ধোয়াধুয়ির ব্যাপার আছে, এই যে এগুলো ধোবো। আজকেই ভালো জল দিয়ে ঘর মুছবো, ঘর আঠা আঠা করছে পুরো, ঠিক আছে? এই মিটকেসটা এখন এখানেই আছে, স্নান করে এটা এসে ফটোটাকে তুলবো। আর এই যে আমার জয়ী সোনা জ্যাকেট, চলো দুধ পড়ে যাবে, এখানেই যাই। জলটা গরম হয়ে গেলে না, জলটা খেয়ে নিয়ে, এই তো এবার ঠান্ডাটা ছেড়েছে, জলটা খেয়ে নিই। দাঁড়াও আসছি সামনে ক্যামেরা। দেখে একটু অবাক হচ্ছ না, কাকিমা লিকার চা খাচ্ছে। কাকিমা লিকার চা খাচ্ছে দেখে একটু অবাক হচ্ছে না? এই যে লিকার চা, আর হাতে করে এক মুঠ মুড়ি নিয়েছি। শরীরটা একদম জুত নেই। ওই ভোর 6টা না 6:30টার সময় ঘুম ভেঙে গেছে, ভোর থেকেই পেটটা ব্যথা ব্যথা করছিল, তারপরে ঘুমটা ভেঙে গেছে। তারপরে বাথরুমে তিনবার গেছি, তিনবার বাথরুম পটি গেছি।
মনে হচ্ছে খালি শুয়ে থাকি, ঘুমাই, কিন্তু সেটা তো উপায় নেই বলো। অনেকগুলো কাজ মাথার উপরে, এক এক করে সব সারতে হবে। মানে নিজের কাজ হলে একরকম কথা ছিল, মানে এটা একটা সরকারি কাজ, অন্য লোকের হাতে কাজ, এবার সময় মতো না করতে পারলে তো আবার বসে থাকবো। যাই হোক, লিকার চাই করে নিলাম একটু ফার্স্ট রাউন্ডে, পরে দেখছি দুধ চা খাই কিনা। ওষুধ নেই মনে হয় ঘরে, আর খালি পেটে ওষুধটাও খেতে পাচ্ছি না। লিকার চা আমার ঠিক পোষায় না, স্বাদ পায় না, কড়া কড়াই হয়েছে, ওই না খেলে তো আবার মাথা যন্ত্রণা করবে। যাই হোক, চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সামনে সরস্বতী পুজো, খুব আনন্দ করো সবাই। অভিনন্দন, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি, ঠিক আছে? এখন অনেক কাজ বাকি। গতকাল রাত্রে একটা কথাই মনে হচ্ছিল, কি বলবো, বলতে অনেক কিছুই চাই কিন্তু আবার চুপ করে থাকি কমেন্টের ভয়ে, জানো তো। আমি আজকে নিজে পয়সা ইনকাম করছি বা আমার চ্যানেলটা দাঁড়িয়েছে, আর সেই চ্যানেলের ইনকাম করা পয়সা দিয়ে তোমাদের মেসোমশাইয়ের কাজ করতে পেরে আমি খুব খুশি, মানে নিজেকে ধন্য মনে করছি। জানি না এটা বলাটা ঠিক হবে কিনা, কি ভাষায় বলবো আমি, তবে আমি খুব আনন্দ পেয়েছি। আশা করি ওনারও খুব ভালো লাগছে, কারণ উনি চেয়েছিল আমার চ্যানেলটা ঠিক হোক। তোমরা তো দেখেছো যখন এই বাড়ি এসেছিলাম তখন খুব উঠে পড়ে লেগেছিল উনি, যে যাতে আমার চ্যানেলটা ঠিক হয়, আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। মানুষই ভুল করে, আবার এই মানুষই সংশোধন করে নেয় জীবনটাকে, তাই না? জীবনটাকে মানে দিনগুলোকে, লাইফস্টাইলটাকে ভুল করলে তবে তো শিক্ষা পাওয়া যায়, আর সেখান থেকেই মানুষ নিজেকে আবার। গতকাল রাত্রে হঠাৎ করে কথাটা মনে হচ্ছিল, জানো তো। কাল রাত্রে মেয়ে হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ বক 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 করছিল, তোমরা খুব স্বার্থপর, মা বাবা সন্তানদের একা রেখে চলে যাও, তুমিও একদিন চলে যাবা, তোমরা কেন এত স্বার্থপর, কেন পৃথিবীতে এনেছিলে, এই সব উল্টোপাল্টা বলেই যাচ্ছে। কারোরই মা বাবা চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। তোমরা পাশে না থাকলে আমি একদম এত বড় একটা জিরো, বুঝলে? আজকে তোমরা ভালোবেসে আমার পাশে আছো, তাই এই কাজটা আমি করতে পেরেছি। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করো, প্রত্যেকের নাম আমার সবসময় মনে থাকে না। একটা আছে পায়েল মাল্লু, আর একটা আছে পায়েল ঘোষ মনে হয়, দুটো পায়েল আছে। এত সুন্দর সুন্দর কমেন্ট, সঙ্গীতা বর্ধক, তারপরে চৈতালি দাশগুপ্ত নাম বলেছি, তারপরে দাঁড়াও আমি আগে ওই ফোনটা নিয়ে আসি, ঠিক আছে? কমেন্ট না পড়তে পারি, নামগুলো বললেও তোমাদের ভালো লাগবে। আমার না এই মনে করি, যখন দেখি তখন মনে করি, পরে আবার ভুলে যাই। সমস্যাটা কোথায় জানো? এই চশমাটায়। এই চশমাটা আমি ঠিক কমফোর্টেবল হতে পারলাম না এখনো পর্যন্ত, আর হবেও না মনে হয়, কারণ আমার আগের চশমাটাই ভালো ছিল। এই ফ্রেম নিয়ে আমি খুব ভুল করেছি গো। যাই হোক চলো, এই যে আর একজন সাবস্ক্রাইবার আমার, মহুয়া রয়। মহুয়া রয়, মানে কি বলবো তোমরা, আমি একদিন ভিডিও না দিলে কমেন্ট করছে যে কাকিমা তুমি একদিন ভিডিও না দিলে আমাদের মনে হয় কি তোমার কি হলো, তুমি কেমন আছো, কি করছো, খুব মনটা খারাপ লাগে। এই দেখো পায়েল মাল্লু বললাম না, আমাকে বলেছে কিশমিশ দিতে, রোজ রোজ মিষ্টি না খেয়ে তুমি কিশমিশ দেবে ঠাকুরকে, তাহলে সেটা ভিজিয়ে খেলে। আমি ভুলে গেছিলাম জানো তো, আগে খেতাম, এখন আর ওসব করাই হয় না। আগে খেতাম কিশমিশ, ছোলা, বাদাম ভিজিয়ে খেতাম আগে। ঠিক আছে, আবার চালু করব। হ্যাঁ, এটা কে বলো তো? জয়িতা, জয়িতা ভট্টাচার্য। হ্যাঁ, জয়িতা ভট্টাচার্য লিখেছে, দিদুন দিদুন তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগছে। আচ্ছা, মৌলিস কিচেন, মৌলিস কিচেন, হ্যাঁ খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে মোনামি, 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 হ্যাঁ ঠিক বলেছি। আর এটা আরেকজন হচ্ছে মোনামি, ভালোবাসা দিয়েছে, কাকিমা খুব সুন্দর লাগছে শাড়ি পরে। দেবলীনা বিশ্বাস, তুমি কোথার থেকে এত সুন্দর এডিটিং শিখেছো? বাবারে, আবার এ দেবলীনা নাকছাবি পরতে বলেছে। না গো, তুমি হয়তো জানো না নাকছাবি পরতে নেই। তুমি তোমার কথা মতো নাকছাবি পরে আমাকে একদম আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, নাকছাবি পরা যাবে না। শামিমা বুনু সুন্দর কমেন্ট করেছে। আচ্ছা, এটা হচ্ছে ইরানি, ইরিনি নাকি, দাঁড়াও, তোমার নামটা কি বলো তো, কি লাইফস্টাইল, IR ইরিনিস, ইরিনিস না কি নামটা তোমার? তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইফস্টাইল, তোমার নামটা জানাবে আমাকে, নাহলে আমি তোমার নামটা উচ্চারণ করতে পারছি না, যেটা পারছি না সেটা লজ্জা পাওয়ার কিছু নেই। যাই হোক, মোনা, @Mona, তুমি খুব আচ্ছা ভালো মন্দিরার মতো মেয়ে পেয়েছো। আচ্ছা, সঙ্গীতা বললাম, সঙ্গীতার কথা, চৈতালি, চৈতালি দাশগুপ্ত। আচ্ছা, ফিরজা, ফিরজি না লিমা, একটা নাম পড়তে আমার এত অসুবিধা হয়ে যায় না, খুব সমস্যা গো। দাঁড়াও দেখি, আরে খোল না।
না এটা ফারজিনা, ফারজিনা, ফারজিনাই হবে, ফারজিনা লিমা, ফারজিনা লিমা, সেও মনে হচ্ছে বাংলাদেশ থেকে। পরে তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগে, শাড়ি পরে, শাড়িতেই তো নারী, তাই না? আচ্ছা ঠিকই বলেছি, না দেখে। পায়েল ঘোষ, দেখেছো কিছু কিছু মনে থাকে। আর একজন হচ্ছে এটা হচ্ছে কি নাম, এটা হচ্ছে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর কমেন্টে সবার নামগুলো আমি বলছি, ঠিক আছে? আর একটা কথা তোমাদের না বললেই না, আমার এই আরমিন মণ্ডল, আরমিন, ঠিক আছে, আরমিন মণ্ডল কমেন্ট করেছে, খুব সুন্দর ভালোবাসা পাঠিয়েছে। কাকিমা আমি বেলঘরিয়া থাকি, দেখি তুমি আসবে আমাদের বাড়ি, প্লিজ জানিও। আমি আর যেতে পারি না গো, এখন আমার বাড়ি ছেড়ে বেরোনো খুব মুশকিল। আশা দাস কুণ্ডু, আচ্ছা এটা হচ্ছে আশা দাস কুণ্ডু বলেছে, ওদের বাড়ি বেলঘরিয়ায়, কমেন্ট করেছে। এটা হচ্ছে মণিমালা, মণিমালা ভালো লাগছে, পিঙ্ক ব্লাউজ, পিঙ্ক শাড়ি। আচ্ছা thank you Monimala. DS family, @DSfamily, কাকিমা খুব ভালো লাগলো, ভালোবাসা পাঠিয়েছে। পায়েল মাল্লু দুটো কমেন্ট করেছে। আচ্ছা পাপিয়া চ্যাটার্জি ও আমাকে বলেছে আমি রোজ তোমার ভিডিও দেখি, রোজ কমেন্ট করি, জানি গো পাপিয়া, thank you, অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে কে, এটা কে, পূজা, পূজা রক্ষিত, পূজা রক্ষিত, বাহ, পূজা রক্ষিত অনেক ভালোবাসা পাঠিয়েছে। আমার ফ্রেন্ড বান্ধবী নিবেদিতাও অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, আমি গ্রহণ করলাম। আচ্ছা এটা আন্টি আপনি কিভাবে ভিডিও এডিট করেন একটু শেয়ার করবেন। আমার এডিট করা শেয়ার করব কিভাবে করব বলতো, শেয়ারটা আমার এই ফোনে তো শেয়ার করতে পারবো না, কারণ এই ফোনে তো যেখান থেকে এডিট করে সেটা তো নেই, তাহলে না ভিডিও কল করে তোমাদের শেয়ার করতে পারতাম। চলো এটা হচ্ছে রানু বিশ্বাস, রানু বিশ্বাস কমেন্ট করেছে শেয়ার করার জন্য ভিডিও কিভাবে এডিট করি। আচ্ছা মালা রয়, ও অনেক দিন পর মালা রয়, কেমন আছো মালা রয়? তোমার কমেন্ট মনে হচ্ছে অনেকদিন পরই পেলাম। হ্যাঁ বাথরুমের দরজাটা ঠিক করবো এবার বলে এসেছি, এই কাজের জন্য একটু দেরি হয়ে গেল, দু একদিনের মধ্যেই দেখি ফোন করব, আসবে লোক, ঠিক আছে। আচ্ছা কালিন্দি বিশ্বাস, এ মনে হয় তুমি মনে হয় নামটা বলেছিলে তোমার, কিন্তু এই মুহূর্তে মনে নেই, তো এখানে যেটা দেখাচ্ছে সেটাই বললাম, কালিন্দি বিশ্বনাথ। আচ্ছা কাকিমা সব কাজ ভালোই ভালোই মিটে গেছে, কাকুর আত্মার শান্তি পাক, তোমাকে খুব ভালো লাগছে গো, অনেক ভালোবাসা পাঠিয়েছে কালিন্দি বিশ্বনাথ। আচ্ছা এটাকে তুমি কে ভেতরে না ঢুকলে নামটা ঠিক বড় করে না দেখলে না আমি, এ দেখো আবার দেরি করছে। জুই, জুই আচারিয়া, ঠিক বলছি কি না আবার কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে? আর যদি ভুল বলি শুধরে দেবে, ঠিক আছে? আচ্ছা, জুই হচ্ছে মুকুন্দনগর ঘাট। আচ্ছা হ্যাঁ, আমি যেখানে স্নান করতে গেছিলাম ওটার নাম হচ্ছে মুকুন্দনগর ঘাট। খুব সুন্দর ঘাটটা গো, অল্প সময় থাকলে মন ভরে না। পঙ্কজ কুমার জানা আর একটা কমেন্ট করেছে, পঙ্কজ কুমার জানা অনেক ভালোবাসা পাঠিয়েছে। কৃষ্ণা রয়, কৃষ্ণা রয় কমেন্ট করেছে, নিপাদি একটা কথা জানতে পারি? আচ্ছা, কৃষ্ণা রয়ের উত্তরটা আজকে পেয়ে যাবে। ও বলেছে কবে বাৎসরিক কাজ। আচ্ছা, নিপাদি খারাপ কমেন্ট পড়লে ভালো কমেন্টটা বললে না তো, বাবারে দেখেছো? রমা ধারা, রমা ধারা বলছে খারাপ কমেন্টটা পড়লে ভালো কমেন্টটা বললে না তো। দেখো আমি কিন্তু কমেন্ট পড়ি তোমাদের, আমি সময় সুযোগ খুঁজি খালি কখন তোমাদের কমেন্টগুলো পড়বো। আমার তো ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের কমেন্টই তো আমাকে উৎসাহিত করে না, বলো। আচ্ছা, মণিমালা ভালোবাসা পাঠিয়েছে, মণিমালা চন্দ্র, মণিমালার দুটো আইডি মনে হয়, দুটো আইডি থেকে আমাকে কমেন্ট করে আর ভিউজ দেয়। Thank you Manimala, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আচ্ছা, ভগবান না করুন তোমার সুগার হোক। আমার সুগার হবে না গো, আমি প্রচুর পরিশ্রম করি, খুব মানে হাঁটি, প্রচণ্ড হাঁটি, আমি টোটো কম করি, হাঁটতে পছন্দ করি ভীষণ। আচ্ছা, পায়েল মালু, তুমি যে পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজ পোস্তর কথা বলেছে, পেঁয়াজ পোস্ত যেটা করি সেটা সাদা তিল দিয়েও খাওয়া যায়, সেটাই বলেছে। হ্যাঁ, সাদা তিলটা খাওয়া খুব উপকারী, সাদা তিলটা কিনে নিয়ে আসবো খুনি। আচ্ছা, পূর্ণেন্দু চ্যাটার্জি, বহুদিন পর পূর্ণেন্দু চ্যাটার্জি মানে কেয়ার কমেন্ট, কেয়া চ্যাটার্জির কমেন্ট পেলাম। কেয়া কেমন আছো জানিও পরের কমেন্টে, আমার খুব ভালো লাগছে তোমার কমেন্ট পেয়ে। ঘর একদম চকাচক করছে, চকচক করছে, ঘর একদম চকচক করছে। হ্যাঁ, চকচক করে রাখতে হয় বুঝলে, এমনি এমনি হয় না। আচ্ছা, এটাকে দেখি, এটা হচ্ছে দে ফ্যামিলি, এটা হচ্ছে দে ফ্যামিলি। প্লাস্টিকের যেটা বাদ দিয়ে ওই বারণ ঝাড় দিচ্ছ কেন, কেন কেন ঘর ঝেড়ে ঝেড়ে দিচ্ছ, মানে কিছু একটা লিখতে চেয়েছিল, ওই ভাবছে যে আমি ঘর ঝাড় দেওয়া আর উঠোন ঝাড় দেওয়া একই ঝাঁটা, এই জন্যই কমেন্টটা করেছে। মানে আমি বুঝে নিয়েছি তোমার মনের বক্তব্যটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কালিন্দী বিশ্বনাথ দুটো কমেন্ট করেছে, কাকিমা আমার সোনা কাকিমা তোমার ফোন নাম্বারটা আমাকে দেবে? ফোন নাম্বার তো ইউটিউবে দেওয়া যায় না গো, ঠিক আছে, ফোন নাম্বার ইউটিউবে দেওয়া যায় না।
আচ্ছা, মণিমালা ভালোবাসা পাঠিয়েছে। মণিমালা কতগুলো কমেন্ট করেছে। আর এদিকে আবার সঞ্চিতা 3টে ভালোবাসা পাঠিয়েছে। 3টে ভালোবাসা কার জন্য? একটা জয়ী, একটা জয়ীর মা, একটা আমি। কিন্তু আমার জামাইটা কি দোষ করেছে? হ্যাঁ, তিনটে লাভ। এই 13 মিনিট আগে কমেন্টটা করেছে, ঠিক আছে? তো চলো, তোমাদের সব কমেন্ট পড়া হয়ে গেলো। এদিকে আমার মানে এই পর্যন্ত যা যা কমেন্ট এসছে, সকাল এখন বাজে 10:45, আমি সব কাজ ফেলে তোমাদের কমেন্ট পড়ে নিলাম, ঠিক আছে? এখনও স্নান করব, ঘর মুছবো, আর দুপুরে মেয়ের বাড়ি খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো যাই হোক, তোমাদের একটা কথা না বললেই না, আমি কিন্তু প্রথমে এর আগের দিন বলেছি, সেদিনই বলা উচিত ছিল, মানে যখন পয়সাগুলো আসছে না, অ্যাকাউন্টে ঢুকছে, তখন যেন মনে হচ্ছে সবার প্রতি আমার ভালোবাসাটা, কৃতজ্ঞতাটা বেড়ে যাচ্ছে। মানে আজকে এদের জন্যই আমি ইনকাম করতে পারছি, আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। এরা যদি আমাকে উৎসাহ না দিত তাহলে হতো না, এরকম একটা কাজ করছে আমার ভেতরে। তো প্রথম যখন সিঞ্জিনীদের বাড়িতে সিঁড়িতে বসে ভিডিওটা করেছিলাম না, সেই দিন কিন্তু সিঞ্জিনীর মা আমাকে ঠেলে মানে সাজিয়ে গুছিয়ে রেডি করে বসিয়ে দিয়েছিল। কাকিমা বলো না, তোমার যা মনে চায় তুমি তাই বলো, তুমি একটা ভিডিও করে ছাড়ো কাকিমা প্লিজ। কিভাবে অনুরোধ করে ও আমাকে বসিয়েছিল, ওর কথাটা না বললেও না খুব অন্যায় করা হবে, বুঝলে তো। ওর কথাটাও বললাম আজকে তোমাদের কাছে। সব মনে থাকে না গো, আমি ইচ্ছা করে যে কারোর নাম বলতে ভুলে যাই এমনটা নয়, মনে থাকে না। এই যে আবার ভাবতে ভাবতে আসলে বয়স হচ্ছে তো, হয়তো সেই জন্যে মেমোরির থেকে একটু ইয়ে হয়ে যায়। তো যখন যেটা মনে পড়ে যার কথা সেটা অবশ্যই বলবো, আমি অকৃতজ্ঞ না। আর যেখানে অকৃতজ্ঞতা মনে হচ্ছে করেছি, এক হাতে তো তালি বাজে না, আমারও খারাপ লাগে, আমারও বিবেক দংশন দেয়, কারণ আমি সবার সঙ্গে সম্পর্ক রেখে চলতে পছন্দ করি, ঠিক আছে? আর সিঞ্জিনীর মা আমার জন্য যে কি করেছে না করেছে যত বলবো কম হবে। ওই জন্য আমি কারোর জন্য সিঞ্জিনীর মায়ের সঙ্গে ইয়ে করতে পারবো না, কম্প্রোমাইজ করতে পারবো না। সিঞ্জিনীর মা, আমি যতদিন বাঁচবো সিঞ্জিনীদের পরিবারের সঙ্গে আমার রিলেশনটা আমি রাখার চেষ্টা করে, মানে আপ্রাণ চেষ্টা করব, ঠিক আছে? তারপরে বলা যায় না মানুষের কি কিসের থেকে কি হয়, তবে ওরা আমাকে কোনোদিন ভুল বুঝবে না, এটাই আমি মনে করি। আর তোমাদেরও আমি একটা কথা দিয়েছিলাম যে ওয়াইটিতে যখন আছি, যত দিন যাবে আমাকে দেখবে তত আমাকে চিনবে। তাই হয়তো আজকের দিনে দাঁড়িয়ে এত মানুষের পাশে পাচ্ছি আমি, তাই না? তো চলো অনেক কথা বলে নিলাম, ভিডিওটা ক মিনিটের হয় দেখি, দেখে তারপরে আবার বাকিটা করবো। আর যদি বেশি বড় হয়ে গিয়ে থাকে তাহলে এখানেই টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা হবে, ঠিক আছে? আশা করি বড় বেশি হয়নি। হ্যাঁ চলো তাহলে ছটাপট কাজগুলো সেরে নিই, আবার বেরোতে হবে, পুজো দেওয়া আছে আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? চলো।
এই দেখেন, এই পাশে এগুলো কি বাতিল? এই যে পাশে রেখেছেন দুধের প্যাকেট আছে মনে হয়। দুধের প্যাকেট কত করে কিলো এখন?
দুধের প্যাকেটটার তো দাম বেশি, তাতে একটা দুটোতেই কি হবে, 10 টাকা কেজি, বুঝলে দিদি?
হ্যাঁ, একটা দুটোতে কি হবে সেটাই। ও 10 টাকা কেজি?
তাহলে হ্যাঁ, আগে অনেক বেশি ছিল, 20 টাকা 22 টাকা করে নিতাম, 20 টাকা করেও নিতাম আমরা এক সময়, বুঝলেন তো?
কেন, আগে তো আরো বেশি ছিল। হ্যাঁ, আমি তো লাস্ট 18 টাকা শুনেছিলাম। ও
সেই বাজার সব শেষ হয়ে
বাবা, তাহলে কি করে চলবে?
না।
সব জিনিসের দাম বাড়ছে, আপনাদের দাম না বাড়লে আপনারা কি করে চলবেন?
আর এর জিনিসের দাম কম। এইটা যে অনেকে বলে, বুঝলেন, আমরাও তাই বলি, সব জিনিসের দাম বাড়ে, আমাদের জিনিসের দাম কম, বাঙালির দাম কম।
হ্যাঁ তাই তো।
গরিব মানুষ না আমরা, আমাদের যত পারবে পেশাই করবে সরকার, এটা হচ্ছে আসল কথা, সরকার আমাদের পেশাই করবে।
হ্যাঁ একদমই তাই, সেটাই হলো কথা। ওর মধ্যে ওই ছোট ছোট প্লাস্টিক ম্লাস্টিক রয়েছে। আপনার যা লাগে গুছিয়ে নিয়ে যান, পয়সা দিতে হবে না। আর ওই ওই ইয়ে যেগুলো নেবেন না ওইগুলো ওইখানে রেখে দিয়ে যান।
হ্যাঁ, এই করি সত্যি আপনাকে না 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 না
এখন তো আর পেপার টেপার নেওয়া হয় না, যে পেপার বিক্রি করলে তাও একটা ইয়ে হয়, কিন্তু এখন মানুষ পেপার পড়েই না ধরতে গেলে।
না পরেই না, তাহলে টিভির খবর, মোবাইলে সব খবর হচ্ছে
এখন টিভিতে মোবাইলে সব জেনে যাচ্ছে। হ্যাঁ
না। আপনার এত সুন্দর সোনার সংসার সেকেন্ডের মধ্যে ভেঙে গেল, তাই না দিদি?
হ্যাঁ, ওই যে ক্যান্সারে অ্যান্সার দিয়ে দিল সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যান্সার যার বাড়িতে ঢুকবে সে আর কি হবে।
ওই দাদার ওই ক্যান্সার হয়েছিল না,
হুম,
ও খুব ভালো সৎ লোক ছিল গো, কথাবার্তা অনেক সময় কোনো খারাপ বলে। ভগবানের খেলা, কার কি হয় কোন সময় বলা যায় বলেন, বলা যায়?
মেয়েটাও বিয়ে হয়ে চলে গেল, তারপর থেকে তো। শুভ দুপুর বলবো না শুভ বিকাল বলবো জানি না কি বলবো। অনেকক্ষণ আগে ওই যে এটা নিয়ে এসেছি, কিন্তু আমার কপালে নেই। সকাল থেকে সে মানে ভোর না, 6টা কখনোই ভোর হতে পারে না, সেই 6টার সময় ঘুম ভেঙে গেছে, পেট ব্যথা করছিল, ওখানে ঝুল পড়েছে। তারপরে সে উঠলাম, পটি গেলাম, ওই যে শুরু হলো 6টার থেকে পটি যাওয়া, পর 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 3বার পটি গেছি, মানে ঘরে আসি আবার যাই, ঘরে আসি আবার যাই। যাই না, কালকে মানে হোটেলে খেয়ে গড়বড় হয়ে গেছে। আমি তো হোটেলে খাই, কি জানি কালকে কি হলো, ওই ঘরে সেদ্ধ ভাত করে খাওয়াই ভালো ছিল গো, খুব ভুল হয়ে গেছে। আর কাঁচকলাও নেই একটা, বেশি করে কাঁচকলা নিয়ে আসলে ভালো হতো, এবার থেকে কাঁচকলা এনে রাখবো ঘরে। মাথাটা পুরো ঝিমঝিম করছে। মেয়ে অর্ডার বলছি, কথাও জড়িয়ে যাচ্ছে। মেয়ে অর্ডার করে দিয়েছিল, নিয়ে এসেছি, নিয়ে এসে রাখলাম, কিন্তু খাওয়ার রিস্ক পাচ্ছি না, ওই জন্য এখন এই মুড়ি, জল মুড়ি খেলাম, একটু নুন চিনি দিয়ে জল মুড়ি খেলাম। আর তোমাদের সঙ্গে মানে লাস্ট দেখা হয়েছে, বাসন ধুচ্ছিলাম না, ওই ইয়ে টিন ভাঙা লোহা ভাঙা বিক্রি করছিলাম তখন বোধহয়, মনে নেই, কিচ্ছু মনে থাকছে না, মাথা কাজ করছে না আমার। ঘুমাতে হবে, অনেক ঘুমাতে হবে, তাহলে মাথার ব্রেনটা ঠিক হবে। এই দেখো পুজো দিয়ে নিয়েছিলাম, কালকের মালাটা তো রয়েছে, টাটকাই আছে, ওই জন্য আর পাল্টাইনি। লাইটটা বেশি তো আছে, এই যে কেমন গোলা গোলা লাগছে কেন, লাইট তো বাড়ানোই আছে, তাও গোলা গোলা লাগছে। যাই হোক, এই যে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বাইরে সব টুকটাক দু একটা জিনিস কেচেছিলাম, বেশি কাচাকুচি করিনি। এখন লাইটটা বন্ধই করে দিই, বেলা আছে, একটু বেলা আছে, বেলা বেড়েছে, বেলা বড় হয়েছে। এই দেখো এক গাদা জামা কাপড় সব, এই দেখো, এই যে এইসব ভাঁজ করতে হবে, সব শুকাই গেছে। এখন আর ভাঁজ করবো না বুঝলে বন্ধুরা। এখন এই জলমুড়িটা খাবো। এই দেখো খেতে খেতে ভাবলাম একটু ভিডিও করি, জলমুড়িটা খাবো, খেয়ে শোবো, শুয়ে শুয়ে আজকে যে ভিডিওটা দেবো ওই ভিডিওটার থাম্বনেল বানাবো, থাম্বনেল না টাইটেল লিখবো, লিখে রেডি করে তারপরে যদি ঘুম পায় একটু ঘুমাবো। অনেক কেনাকাটা রয়েছে, বাজারে যাওয়ার দরকার ছিল, কিন্তু ভালো লাগছে না। কালকে সকালে বেরোবো, কালকে ওই ফর্ম জমা দিতে যেতে হবে, কালকে সকালে বেরোবো। চলো আমি খেয়ে নিয়ে একটু শুই, পরে আর কি দেখাই না দেখাই জানি না, ঠিক আছে? এটাই বলতে আসলাম। দেখো ভাগ্য কি, খাবার মুখের সামনে মাটন বিরিয়ানি রেখে দিয়ে জলমুড়ি খাচ্ছে তোমাদের কাকিমা, একেই বলে ভাগ্য। উফ, চোখ মুখ একবারে গেছে দুবার পটি করে। টাটা।